আমার সেই ছোট থেকে ইচ্ছে ছিল আমার একটা ছোট্ট সংসার হবে, স্বামী হবে, সন্তান হবে। যেই সংসারটাতে খাওয়া পড়ার সমস্যা যদিও হয়, কিন্তু ভালোবাসার সে সংসারে কোনো অভাব থাকবে না। একে অপরের প্রতি মায়া মহব্বতের কোনো কমতি থাকবে না। সবসময় চাইতাম আমি আমার একটা এমন সংসার হোক। জানো, আমার সব হয়েছে, বিয়ে হয়েছে, স্বামীও হয়েছে, আবার একটা সন্তানও আছে। তবে সেই সংসারে না সুখ নেই, শান্তি নেই। আমার ঘরে না সব আছে জানো, সুখে থাকার জন্য যা যা লাগে সব আছে, তবে কি নেই জানো? মানসিক শান্তি। আমি চাইতাম আমার প্রিয় মানুষটা, আমি কি দেখতে এত খারাপ বলো? আমি দেখেছি অনেক মানুষকে যারা তেমন ভালো না হলেও তাদের স্বামী সন্তান সংসার নিয়ে অনেক সুখে আছে। আমি তো কিচ্ছু চাইনি, একটু শান্তি চেয়েছি। আমি তো চাইনি ঘুরতে যাব, ভালো খাবো, ভালো পরবো, আমি কিছু চাইনি জানো। আমি একটু চেয়েছি আমার মন খারাপে আমার প্রিয় মানুষটা আমাকে সান্ত্বনা দিবে, আমাকে বুঝবে, আমাকে মায়া করবে। আমি চেয়েছি আমার প্রিয় মানুষটার শখের নারী হয়ে থাকতে, কিন্তু আমি পারিনি। আমার জীবনে আমি এক ব্যর্থ নারী। না পেয়েছি স্বামীর ভালোবাসা, না সম্মান। দিনের পর দিন অবহেলা, অসম্মান আমার এই বুকের ভেতরটা তছনছ করে দিচ্ছে। সবাই বলে মেনে নাও, ধৈর্য ধরো, একদিন ঠিক হয়ে যাবে। বিশ্বাস করো, আমি সেই আশায় তুমি একদিন ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরতে ধরতে পাঁচ বছর পার করে ফেলেছি। কই, আমি তো বিন্দু পরিমাণ আমার প্রতি মায়া ভালোবাসা দেখছি না। সবাই বলে তুমি আমাকে ভালোবাসো। আচ্ছা, আমার একটা প্রশ্ন, কেউ কাউকে ভালোবাসলে এমন নির্মম আঘাত করতে পারে, কষ্ট দিতে পারে, দিনের পর দিন অবহেলা করতে পারে?
আমি পা ধরে বলেছিলাম, দয়া করে মেয়েটার মুখের দিকে তাকিয়ে, আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আমার সাথে একটু ভালো আচরণ কর, যেন আমি মরার আগ অব্দি এই সংসারটা থেকে যেতে পারি। কিন্তু তুমি কি করেছো? আমাকে কখনো বোঝো না, কখনো ভালোবাসো না। আমি বুঝতে পেরেছি আমার প্রতি তোমার কোনো সময় ভালোবাসা ছিল না। মানুষ বলে আমার জন্য নাকি তুমি কষ্ট করো। আচ্ছা, পুরুষ মানুষ কি তার সত্যি ওয়াইফ সন্তানের জন্য কষ্ট করে? নিজের কষ্টের জন্য, নিজের ভবিষ্যৎ সুন্দর করার জন্য করে না? আমি যখন থাকবো না, যদি মরে যাই কিংবা চলে যাই, তখন কি তুমি চাকরি করবে না? করবে। তুমি আমাকে দিয়ে তুমি অনেক বেনিফিট পাচ্ছ, এর জন্য আমার দায়িত্ব পালন করছো। আমি অকৃতজ্ঞ না, আমি তো বলেছি তুমি আমাকে সব দিয়েছো, শুধু কি দাওনি? আমাকে সম্মান দাওনি, স্ত্রীর পূর্ণ মর্যাদা দাওনি। হয়তো বলবে তোমাকে তো সবাই জানে আমার স্ত্রী বলে, হ্যাঁ সেটুকুই পেয়েছি, সেটাই তো আমাকে তুমি দায়িত্ব পালন করেছো বললামই তো। কিন্তু আমাকে তোমার মন থেকে কখনো ওয়াইফ হিসাবে মেনে নিতে পারো না। তাই তো তোমার সময় ভালোবাসা ভিক্ষুকের মতো বারবার চাওয়ার পরেও আমি পাইনি, আমি হতে পারিনি তোমার আপন। আমি না তোমাকে সত্যি অনেক ভালোবাসতাম জানো। বিয়ের পর যখন নামাজ পড়তাম তখন আমি বিধাতার কাছে দু হাত তুলে দোয়া করতাম। জন্ম মৃত্যু বিয়ে ছোটবেলা থেকে শুনে এসেছি। আমি কখনো চাইনি আমার লাইফে দ্বিতীয় কেউ আসুক, আমি কাউকে ভালোবাসি, কারোর সাথে সংসার করি, এইটাও ভাবতে চাইনি। কিন্তু তুমি এখন আমাকে ভাবতে বাধ্য করছো। আমি তোমাতেই আসক্ত থাকতে চেয়েছিলাম জানো, আমি তোমার মায়ায় পড়ে থাকতে চেয়েছিলাম। সব সময় বলতাম আল্লাহ আমি যেন মরার আগ মুহূর্তে এই সংসার সন্তান নিয়ে থাকতে পারি। কিন্তু কি করেছো তুমি? আমাকে কখনো বোঝো না, কখনো। তুমি আমাকে বকা দাও, যত কষ্ট দাও, আমার কষ্ট হয় ঠিকই, কিন্তু তেমন কষ্ট হয় না। কিন্তু যখন তুমি আমার বাবা মা পরিবার সব তুলে কথা বলো না, ওইটা আমি মেনে নিতে পারি না জানো।
আর কান্না করতে হবে না, আর কান্না করো না।
আমার পরিবারের না কোনো দোষ নেই জানো, আমার পরিবারের কোনো দোষ নেই, আমার দোষ। দয়া করে আমার পরিবারকে আর তুমি ছোট করো না। আমাকে যদি ভালো না লাগে, আমি তো বলেছি তুমি আমাকে মেরে ফেলো, তুমি আমার থেকে মুক্তি হও আর আমাকেও মুক্তি দাও।
তারপরেও তুমি দিনের পর দিন এইভাবে আমাকে তিলে তিলে শেষ করে দিও না। তুমি মাঝে মাঝে বলো আমি মরে যেতে পারি না, সত্যি পারি জানো, কেন পারবো না? কিন্তু ধর্মের যে নিষেধাজ্ঞা আছে, চাইলেও মরতে পারি না। আমার যে একটা মেয়ে আছে, সেই সন্তানের কি হবে? তুমি ভালো থাকবে, কিন্তু আমার সন্তানের মুখের দিকে তাকালে আর ধর্মের নিষেধাজ্ঞার কথা মনে পড়লে আমি কিচ্ছু পারি না জানো। তুমি আমাকে দুর্বল ভেবে আমার কলেজে যত আঘাত দিয়েছো, আমি তোমার প্রতি কোনো অভিযোগ করছি না, সত্যি বিশ্বাস করো আমার কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপও নেই। আমার এক জীবনে একটাই কষ্ট, আমি তোমাকে এত ভালোবেসে আমার সব কিছু দিয়েও তোমাকে হ্যাপি করতে পারিনি, তোমাকে ভালো রাখতে পারিনি, আর না নিজে একটু ভালো থাকতে পারছি। আমি মরে যাচ্ছি, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আমাকে বোঝার মতো এ ভুবনে কেউ নেই জানো। আমার আমার নিঃসঙ্গতায় আমার কাঁধে হাত রাখবে, আমি কার বুকে মাথা রাখবো, আমার কেউ নেই আল্লাহ ছাড়া। আমার প্রচন্ড কষ্ট হয় জানো, আমি আর এগুলো মেনে নিতে পারি না। আমি সত্যি আর বাঁচতে চাই না। এভাবে কষ্ট না দিয়ে আমাকে মেরে ফেলো, আমার কেউ নেই। আমাকে সান্ত্বনা দিবে সবাই, আমার কেউ কষ্ট বোঝে না, পরিবার সবাই বলে মেনে নে, আমি তো মেনে নেওয়ার ট্রাই করছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার মেনে নেওয়ার পথ ফুরিয়ে গেছে, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, পারছি না, সত্যি বিশ্বাস করো, আমি আর পারছি না। সত্যি পারছি না।